তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরে। তো এখানে আসছি একটা গোহাট পরিদর্শন করতে। তো ভিতরে যেয়ে দেখব কি কি আছে পরিদর্শন করা যায়, সবই আপনাদের তুলে ধরবো, দেখানোর চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক গোহাটের ভিতরে।
পাঁচের মাল তিন, পাঁচের মাল তিন, পাঁচের মাল তিন, পাঁচের মাল তিন, তিন টাকা হবে না, হবে না বাড়ি খালি হবে।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি কৃষ্ণনগর পাইকারি বাজার হাটে। এই হাটে জামা কাপড়, রেডিমেড পোশাক ও হাঁস মুরগি গরু ছাগলের হাট বসে। দেখে দেখাই, খাসি নিয়ে যাচ্ছে, এটা বিক্রি হয়ে গেল বোধ হয়। আমরা যাই এখন ভেতরে যে আপনাদের দেখাই সব কিছু কীরকম কি বিক্রি হচ্ছে। এই দেখেন এখানে দাম দর চলছে একটা খাসি। দামাদামি হচ্ছে, কত করে যাচ্ছে?
বারোশো টাকা করে।
বারোশো টাকা কি? বারোশো টাকা কি?
তুমি আসো, তুমি আর আসো, না না ওসব করো না, করবো না।
আচ্ছা,
কি কি দোকানে যাবো, দোকানে যাবো।
বলছি দামাদামি হচ্ছে নাকি? না এটা কেনা হয়ে গেল?
কেনা হয়েছে, কেনা হয়েছে,
কেনা হয়ে গেছে। আচ্ছা, কত করে নিলেন এটা বড়টা?
এটা বারো হাজার
এটা বারো হাজার বড়টা। দেখেন বন্ধুরা, এই যে খাসিটা কয় কিলো হবে মোটামুটি?
কেজি, কেজি ষোলো হবে।
ষোলো। আচ্ছা, ষোলো কিলো খাসিটা হবে। দেখেন বারো হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। আর এখানে সবকটা সবকটা খাসি কেনা হয়েছে। আর এই হাটটা কি বারে বসে দাদা? কি বারে বসে এই হাটটা?
বৃহস্পতিবার, সোমবার।
বৃহস্পতিবার সোমবার করে।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা থেকে শুরু হয়?
ও ভোর চারটে থেকে,
ভোর চারটে থেকে কটা পর্যন্ত চলে?
ওই আটটা নটা।
আটটা নটা। আচ্ছা ঠিক আছে।
আর এটা চলবে সন্ধ্যা বাদে, এই আজকের দা আজ আজকের হাটটা
কোনটা আজকেরটা? আজকের বৃহস্পতিবারের হাটটা পুরো সারাদিন চলবে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা বাদে।
না হ্যাঁ, এমনি হাট সন্ধ্যে বন্ধ চলবে, মানে সবজি টবজি সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ছাগল হাট হচ্ছে আনুমানিক কিরকম দাম? আটটা থেকে নটা, আটটা থেকে নটা, সপ্তাহে দুদিন।
আর ছাগলের হাটটা সপ্তাহে একদিন বসে না দুদিন বসে? সপ্তাহে দুদিন। আচ্ছা ঠিক আছে। আর ছোটগুলো কত করে গেল?
পাঁচ হাজার আছে, চার হাজার আছে, তিন হাজার আছে,
আচ্ছা, এই ছোটগুলো কয় কিলো ওজনের হবে মোটামুটি?
ছয় কিলো সাত কিলো।
ছয় সাত কিলো। ঠিক আছে। দেখেন বন্ধুরা, এখানে আরো প্রত্যেকটা গাড়িতে গাড়িতে দড়ি বাঁধা ছাগল রেখে দিয়েছে।
টিভিতে দেখাবে
একটু ছাগলের ব্যবসা খারাপ হয়ে গেছে, আর লুস্কান গেছে, বুঝছো তো?
হ্যাঁ, আচ্ছা, এই কি খাসি নিয়ে আসছে?
দাও একটু বাইকটা দাও, বাইকটা। খাসিলে পাঁটা লেছিল, পাঁটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসো আসো।
এই দেখো পাঁটা, দেখো সেই সব।
কোনটা? ও বাবা, তো বিগ সাইজ গো। তাই তুমি তুমি নিলা? দেখি দেখি কত করে নিলা?
ও এই দাদাটাও খুব ভালো আছে, আসছি দাঁড়াও। এই দেখেন বন্ধুরা, একটা পাঠা এখানে আছে, পুরো বিগ সাইজ। দাদা এটা কয় কিলো পাঠা হবে?
এটা দাদা আপনার চল্লিশ পঁয়ত্রিশ
চল্লিশ।
এই পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান।
কিলো হবে।
এটা কয় কিলো পাঠা হবে?
এটা দাদা পঁয়ত্রিশ কিলো হবে।
পঁয়ত্রিশ কিলো। তা কত করে এটা কি আপনি বিক্রি করার জন্য নিয়ে এসেছেন?
হ্যাঁ দাদা, বিক্রি করার জন্য নিচ্ছি।
আচ্ছা, আপনি কত দাম চাইছেন?
আমি দাম চাইছি এটা পঁচিশ,
পঁচিশ হাজার। আচ্ছা, আমার কিছু যদি কেউ নিতে চায় কিছু কম দাম করা যাবে?
এখন ষোলো সতেরো আঠেরো দাম বলছে।
কম সম সতেরো আঠেরো দাম হয়ে গেছে, আপনি কত হইলে পারবেন?
আমি লাস্ট কুড়ি হলে ছেড়ে দেবো।
কুড়ি হলে। বাহ, খুব সুন্দর একটা পাঠা দেখেন বন্ধুরা। কত কিলো ওজন বললেন যেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ কিলো ওজন। আচ্ছা আচ্ছা, এটা একদম বিগ সাইজ। এটা খাসি পাঠাটার নাম কি আছে, কোন প্রজাতির?
এটা শিরোহী, শিরোহী
শিরোহী প্রজাতি, তাই তো? আচ্ছা, মুন্ডি।
মুন্ডি, মুন্ডি সিং হয় না।
এই দেখেন শিং নেই। পাঠাটা খুব বড়, মানে একটা মানুষের অর্ধেক হাইট পর্যন্ত প্রায় এই পাঠাটা। আর পঁয়ত্রিশ কিলো ওজন হয়ে যাবে পুরো মাংসতে। তো দাদা দাম রেখেছিল পঁচিশ হাজার, কিন্তু দামাদামিতে একটু কম করবে বলছে, নেগোসিয়েশন করবে।
কুড়ি হাজার হলে দিয়ে দেবো।
কুড়ি হাজার হলে দিয়ে দেবে।
কেউ যদি পাঠা লিবার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবে।
ঠিক আছে।
আমার নাম বাবুলাল,
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কোথায়?
আমার বেলডাঙ্গা বাড়ি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা।
মুর্শিদাবাদ বেলডাঙ্গায়।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নম্বর হইল আটাত্তর বাহাত্তর তেপ্পান্ন চুরাশি একত্রিশ।
আটাত্তর বাহাত্তর তেপ্পান্ন চুরাশি একত্রিশ।
কেউ যদি লিবার ইচ্ছা,
আর এই হাটে এই হাটে আপনি কি কি বারে আসেন?
আমি এ হাটে সোমবারে আসি, তারপর আপনার বৃহস্পতিবারে আসি।
আচ্ছা, সোমবার আর বৃহস্পতিবার করে। আচ্ছা, সকাল কয়টা থেকে শুরু হয় হাটটা?
সকাল ভোর চারটে থেকে শুরু হয়, দশটা অবধি।
ভোর চারটে থেকে কয়টা পর্যন্ত চলে? দশটা অবধি। আচ্ছা, বলছি এটা কি খাসি আছে গো দাদা তোমার?
এটা খাসির বাচ্চা না, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এগুলো কি আপনাদের বাড়িতে পালা?
হ্যাঁ, বাড়িতে পালানো, আমরা গ্রাম থেকে কিনে এনেছি।
আচ্ছা, গ্রাম থেকে কিনে আনছেন। এটা কিরকম কি দাম চাইছেন এই খাসি দুটো?
এই দুটোর দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেটা হবে?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলও বেচবো।
আচ্ছা, সিঙ্গেল নিলে কত হবে?
পঁচিশশো টাকা লাগবে একটা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হাটে আপনি মানে কোন কি কি সময় আসেন আর কি?
আমি প্রতিদিনই আসি, আমি এই হাটেই ব্যবসা করি। না, বৃহস্পতিবার আর সোমবার এখানে হাটে ছাগলের হাট চলে। তো আমরা বৃহস্পতিবার আর সোমবারে ছাগলের হাট ছাগল নিয়ে আসি।
আচ্ছা, বৃহস্পতি সোমবার কয়টা থেকে বলতো? সকাল কয়টা থেকে চলে এই হাট?
সকাল ভোর চারটে থেকে মোটামুটি দশটা এগারোটা পর্যন্ত ছাগলের হাট চলে।
আচ্ছা, দশটার মধ্যে আর কি কমপ্লিট হয়ে যায়, দশটা এগারোটার মধ্যে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে যায়।
বন্ধুরা, আপনারা শুনলেন যে এই হাটটা সকাল ছয়টা থেকে বা পাঁচটা থেকে শুরু হয়ে যায় আর দশটা এগারোটা পর্যন্ত চলে। তারপরে এই হাট আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। তো আপনাদের যদি কোনো দূর দূরান্ত থেকে আসার প্রয়োজন পড়ে তো আপনারা খুব সকালে রওনা দিয়ে বা আগের দিন রাত্রে রওনা দিয়ে এইখানে আসতে পারেন। এটা হলো কৃষ্ণনগর স্টেশন রোডের পাশে, একদম স্টেশন রোডের পাশে। আপনি কয়টা খাসি নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে এসেছিলাম সাতটা।
সাতটা।
হ্যাঁ, আর দুটো বাকি আছে মাত্র।
তার মানে আপনার পাঁচটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচটা বিক্রি হয়ে গেছে।
পাঁচটা যে বিক্রি হয়েছে তাতে আপনি ভালো দাম পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি আজকে মোটামুটি হাট ভালো, আজকে মোটামুটি প্রফিটজনক কিছু হয়েছে।
আচ্ছা, আজকের হাটে প্রচুর রকম লোক আছে, বেশি লোক আছে পাইকার।
হ্যাঁ, আজকে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দেখেন দাদা সাতটা খাসি নিয়ে আসলো, তার মধ্যে পাঁচটা বিক্রি হয়ে গেছে, এখন আর দুটো আছে। তো আজকের বাজারটা মোটামুটি ভালোই যাচ্ছে। দেখেন কত লোক আসছে হাটে। এই দেখেন সবাই বিক্রি করে এখন চলে যাচ্ছে খাঁচা ফাঁকা করে। আর এখানে সামনে দামাদামি হচ্ছে। ঠিক আছে দাদা, কি বিক্রি হয়ে গেল খাসি না আপনি কিনে নিলেন? দুটো কত হলো? হ্যাঁ, দুটো দশ হাজার, দুটো ছয় হাজার, তিন হাজার করে। বাহ, খুব সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, এই হাটটায় অনেক সস্তায় মনে হয় পাওয়া যাচ্ছে, একটু কম দাম আছে। কাকা বাবু পান কত করে দিচ্ছে এগুলো?
আশি টাকা বল।
আশি টাকা।
কোন বাবা
ফোর বলতে কি ওইটা? ফোরটা কি?
কোন কোন কোন
ফোর ফোরে একটা কত কতটি থাকে?
আশি আশি পিস।
আশি পিস। আশি পিস পানের দাম আশি টাকা, তার মানে এক টাকা পিস পড়ছে। এটা কোথাকার পান আছে দাদা?
করিমপুরে
করিমপুরের। আচ্ছা, কয়টা থেকে আসছো হাটে?
সকালে।
সকাল কয়টা?
ও টাইম ঠিক ঠিক থাকে নাকি?
না না, কয়টা থেকে হাটটা শুরু হয়?
আটটা রাত্রি, রাতে শুরু হয়
রাত থেকে। আর কটা পর্যন্ত চলে?
ও সাতটা আটটা পর্যন্ত।
সাতটা আটটা। তো দেখেন
এই ক্যামেরা করিয়ে নিয়ে গেল।
দেখেন এখানে কাকাবাবু সবাই পান সুপারি বিক্রি করছে। খুবই বড় একটা হাট কৃষ্ণনগরের এখানে অবস্থিত। এই হাটটার নাম আছে কৃষ্ণনগর গোহাট। খুবই প্রসিদ্ধ একটা হাট, প্রত্যেক বৃহস্পতিবার করে এই হাটটা বসে। সুপারি কত করে যাচ্ছে কাকা বাবু? কাকা সুপারি কত করে যাচ্ছে?
দুইশো টাকা শ।
দুইশো টাকা শ। দেখেন বন্ধুরা, একদম গাছ পাকা সুপারি।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।